হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন ঝলমলে দিন আর নতুন ঝলমলে একটা ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি প্রত্যেকটা ভ্লগের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ করে দেখার অনুরোধ করছি। আজকের দিনটা শুরু হয়েছে ঠিক সকাল 7টা থেকে। 6:30 নাগাদ কিন্তু ঘড়িতে অ্যালার্মটা দিয়ে রাখি, অর্থাৎ মোবাইল ফোনে, কিন্তু উঠবো উঠবো করে ঠিক 7টাই বেজে যায়। সেই কারণে কিন্তু যখন ওঠার থাকে তার ঠিক আধ ঘন্টা আগে অ্যালার্মটা সেট করি। আসলে শীতকাল, কম্বল ছেড়ে তো উঠতে ইচ্ছে করেই না, এটা আমি ছাড়া হয়তো প্রত্যেকের ক্ষেত্রেই হয়ে থাকে। হ্যাঁ, তো এমনিতেই অনেকটা রাত করেই যেহেতু শোয়া হয়, হাজব্যান্ড বাড়িতে আসেনি, অলরেডি 11:30 11:45 বেজে যায়। তো আসার পরেই খাওয়া দাওয়া করে শুতে তো অলরেডি 12টা 12:30, মাঝে মধ্যে আবার মেয়ে যখন জেগে থাকে 1টাও বেজে যায়। তো সেই জন্য এতটা রাত করে শুলে সকাল সকাল কারই বা উঠতে ইচ্ছে করে বলো। তবুও ওনারা আবার কাজে বেরোনোর থাকে, সেই জন্যই কিন্তু যখন আমার ওঠার থাকে উনি যখন বলে দেন, উনি বেসিক্যালি 8টার মধ্যে যেহেতু বেরিয়ে যান, তো সেক্ষেত্রে আমি 6:30 নাগাদ অ্যালার্মটা সেট করি। আমি জানি যখন অ্যালার্ম সেট করছি তখন তো আর ওঠাটা হবে না, উঠতে উঠতে ঠিক আধ ঘন্টা লেট হয়েই যাবে, 5 মিনিট 5 মিনিট করে এরকম হয়েই যায়, সেই কারণে। তো যাই হোক, আমি কিন্তু ঘর বারান্দা মানে শুধু ঘরটুকু ঝাড় দিয়েছি, বারান্দাটা এখন ঝাড়ু দিইনি। দেওয়ার পরে যা যা জামা কাপড় ছিল সেগুলোকে কাচাকুচি করে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে কিন্তু ছাদের মধ্যে জামা কাপড়টা মেলে দিলাম। আগের দিনেরও কিছু জামা কাপড় ছিল শোকায়নি, তো সেগুলোও দিয়ে দিয়েছি। তারপর চলে আসলাম সোজা নাস্তা করতে।
তো আজকের নাস্তার মধ্যে দেখলাম একটা রুটি মানে আটার ডো আগের দিনের বেঁচে গিয়েছিল, তো সেটাই আর কি রুটি করে নিলাম আর সেই সাথে গোলা রুটি করে নিচ্ছি। আজকে একদম ইচ্ছে করছে না যে আবার মানে আটা মাখবো, আবার বেলবো, সেঁকবো, একদম ভালো লাগছে না, সেই জন্য গোলা রুটি করে নিচ্ছি। তো আমার মনে আছে গত কয়েকদিন আগে এক দিদিবোন আমায় কমেন্ট করেছিল, আমি যখন এর আগে একবার গোলা রুটি শেয়ার করেছিলাম, তো দিদিভাই সেই ভিডিওতে কমেন্টটা করেছিল। তো দিদিভাইয়ের নামটা আমার ঠিক মনে নেই, তবে কমেন্টটা কিন্তু আমার মনে পড়েছিল এই গোলা রুটিটা করতে করতে। তো ভাবলাম আজকের ব্লগে সেই উত্তরটা দিয়ে দেবো যে উনি যখন গোলা রুটি বানায় তখন নাকি ওনার গোলা রুটি একেবারেই চাটুতে আটকে যায় বা লেগে যায়, যে কারণে উনি করতে পারেন না। তো সবথেকে প্রথম কথা বলবো দিদিভাই, আমার সঙ্গেও কিন্তু এই জিনিসটা বেশ অনেকবার হয়েছে। প্রথম প্রথম যখন আমি গোলা রুটি বানাতাম বিয়ের পরপর, চাটুর মধ্যে লেগে যাওয়ার কারণে আমি গোলা রুটি উল্টাতেই পারতাম না, মানে প্রথম হোক বা দ্বিতীয় হোক গোলা রুটিগুলো একেবারে ঝুড়ি ঝুড়ি হয়ে যেত, ঠিক ডিম ভাজা উল্টাতে গেলে যেমন ভেঙে যায় ঠিক তেমনই একেবারে চেপটে যেত, যে কারণে আমি চাটু থেকে তুলতেই পারতাম না। তার ফলে কিন্তু আমি গোলা রুটি করা একেবারে ছেড়ে দিয়েছিলাম বলতে পারো। ভয় লাগতো যে নাও বেকার উল্টাতে পারবো না, নষ্ট হয়ে যাবে, তার থেকে বাবা না করাটাই ভালো। বাট আমার মায়ের কাছ থেকে যখন আমি জানলাম, মাকে দেখতাম খুব সুন্দরভাবে করতো, অথচ একই কড়াই মানে একই চাটুর মধ্যে করতো, আমিও তো সেম একই চাটুর মধ্যেই করি, তাহলে আমারটা কেন উল্টানো যায় না? তো নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা আছে, যে কারণে কিন্তু আমার সঙ্গে এই জিনিসটা হতো। বা হ্যাঁ, আমার যে দিদিভাই কমেন্টটা করেছো তার জন্য মানে তার সাথেও এটা হয়। তো ভাবলাম রিপ্লাইটা দিয়ে দিই। তো আমার মাকে আমি যখন জিজ্ঞাসা করেছিলাম যে মা তোমার রুটিটা এত সুন্দরভাবে হয়, আমারটা কেন হয় না, তখন মা বললো কিছু পদ্ধতি আছে। ঠিক সিলভার কড়াইতে মাছ ভাজার ক্ষেত্রে যে পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ঠিক সেম একই পদ্ধতি। তো আমার যে ভুলের কারণে রুটিটা চেপটে যেত বা লেগে যেত সেটা প্রথমে বলি। তো আমি বেসিক্যালি যেটা করতাম, চাটুটাকে ভালোভাবে গরম করতাম না, প্রথমেই কিন্তু কড়াইতে ঠান্ডা চাটুর মধ্যেই হয়তো তেলটা দিয়ে দিতাম, যে কারণে হয়ে যেত সমস্যা, অর্থাৎ ময়দাটা দেওয়ার সাথে সাথেই চাটুতে একেবারে লেগে যেত। তবে যেই জিনিসটা এখন ফলো করি, যে কারণে কিন্তু একদমই লেগে যায় না, এবার সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই চাটুটাকে একেবারে ধোঁয়া ওঠা মতন করে গরম করে নেবে, ঠিক সিলভার কড়াইতে আমরা যেভাবে করে থাকি মাছ ভাজার ক্ষেত্রে ঠিক একইভাবে। তো খুব ভালোভাবে ধোঁয়া ওঠা পর্যন্ত আমি কিন্তু চাটুটাকে গরম করে নিই, তারপরে ওর মধ্যে তেল দিয়ে চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিই। দেওয়ার পর তেলটা দেওয়ার সাথে সাথেও কিন্তু ধোঁয়াটা ওঠে, আর তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিই। দেওয়ার পর আমি রুটিটা করে থাকি। তারপরে যদি তুমি রুটিটা করতে পারো আর 2 মিনিট দেরি করবে, দেখবে অটোমেটিকলি তোমার রুটি কিন্তু মানে চাটু থেকে ছেড়ে আসছে।
একদমই লেগে যাচ্ছে না। তো এই নিয়মে যবে থেকে আমি রুটি করা শিখে গেছি, মানে গোলা রুটি, তবে থেকে কিন্তু একদমই লেগে যায় না। তো আশা করি আমার দিদিভাই, যে দিদিভাইটা কমেন্টটা করেছিল, জানি না সেই ভিডিওটা দেখছো কি না, তবে ওই দিদিভাই ছাড়া আরও কারোর যদি সমস্যা থাকে তাহলে তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আশা করছি এই নিয়মে তোমরা যদি সিলভার বা লোহার কড়াই চাটুর মধ্যে যদি গোলা রুটি বানিয়ে থাকো তাহলে কখনোই লেগে যাবে না। ঠিক আমি যেমনটা করি, যদিও আমার কাছে ননস্টিকের কড়াই আছে বা ননস্টিকের চাটু আছে, তবুও কী বলো তো আমার না ঠিক সিলভারের চাটুতে করলে ঠিক যেমন কালারটা আসে ভালো মনে হয়, তেমনটা যেন ননস্টিক আমার মনে হয় না। সেই জন্য আমি সিলভার চাটুটাতেই করে থাকি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে আমাদের নাস্তাও কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড কাজেও বেরিয়ে গেছেন। তারপরে কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম, মেয়ে উঠে পড়েছিল, ওকে খাইয়ে দাইয়ে দিলাম, খেলা করছে। তারপরে কিন্তু ঘর বারান্দা খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম। এখন পোঁছাপুছিটা করবো না, মেয়ে এত পরিমাণে দুষ্টু হয়ে গেছে, সেই এখন যে ঘরটা পুছে নেব, মানে গোসল করতে যাওয়ার আগে দেখবো ঘরের এমন হাল, আবার আমাকে পুছতে হবে। সেই জন্য আমি গোসল করতে যাওয়ার আগেই কিন্তু ঘরটা পুছে থাকি সকাল দিকে, আর এখন পুছি না। তো সকালের কাজকর্ম কমপ্লিট করার পর বেশ কিছুটা সময় নিজেকে দিয়েছি। আজকে কালকে যেহেতু শ্যাম্পু করেছিলাম তাই মাথার মধ্যে তেল লাগাচ্ছিলাম, অনেকটা সময় লাগে আমার, প্রায় 15-20 মিনিট মতো লেগে যায় তেল দিয়ে মাথাটাকে খুব ভালোভাবে আঁচড়াতে, সাথে একটু জট যদি থাকে সেটাকে আর কি ঠিকঠাক করতে। আমি আমার চুলের সঙ্গে বেশি জড়াজড়ি করি না বা বেশি তাড়াহুড়ো করি না, চুলের ক্ষেত্রে আমি খুব আর কি আলতোভাবে কাজ করে থাকি, সেই কারণেই হয়তো এখনও পর্যন্ত আমার চুলটা আল্লাহর রহমতে ভালোই আছে। তো স্কুলে ভাত আনতে গিয়েছিলাম, মেয়ের আসার পথে কিন্তু এই মাছটা আমি কিনে আনলাম। তো মাছটা কিন্তু ভীষণ ভালো ছিল। এটার মানে মাছটার নামটা আমার মনে নেই, আমি ভুলে গেছি। তোমাদের যদি মনে থাকে আমাকে কমেন্টে জানিও, আমার ঠিক মনে পড়ছে না মাছটা কী একটা মাছ বললো, কি ভোলা মাছ না কি, যাই হোক আমার মনে পড়ছে না। তো যাই হোক, মাছটা কিন্তু ভাজা করে নিয়ে আজকে বেগুন দিয়ে রান্না করব। ফ্রিজে কিন্তু বেগুন আমার ছিল, গত রাত্রেবেলায় আমি কিন্তু বেগুনি করেছিলাম, মানে অল্প 4-6 টুকরো মতো আমি একদম পাতলা পাতলা করে কেটে বেগুনি করেছিলাম। বাকি যেটুকু বেগুন আছে, মানে খুব বড় সাইজের একটা বেগুন, তো সেই বাকি বেগুনটা আজকের এই মাছ দিয়ে রান্না করব। তো বেগুন দিয়ে মাছ কিন্তু আমার ভীষণ মজা লাগে খেতে, কারণ বেগুন, আলু, টমেটো, মটরশুঁটি, ধনেপাতা সব কিছু যদি দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো সেই কারণে তো এখানে কিন্তু রান্নাটা অলরেডি বসিয়েও দিয়েছি। আর আমি কিন্তু মাছ রান্না হোক বা যে কোনো রান্নাতে কিন্তু আদা রসুনটা ব্যবহার করে থাকি। অনেকেই হয়তো মাছ রান্নার ক্ষেত্রে আদাটা ব্যবহার করো না, শুধু রসুনই দাও, তবে আমি আদা রসুন দুটোই দিয়ে থাকি, যেহেতু আমার দুরকমই পেস্ট করা থাকে, আলাদা আলাদা করা থাকে না, সেই কারণেই আমি দিয়ে থাকি অল্প করে, কোনো অসুবিধা হয় না।
আর সেই সাথে তো নতুন আলু এখন বাজারে এসে গেছে, তো নতুন আলু তো এখন ভীষণ মজাই লাগে খেতে। তো এখানে কিন্তু রান্নাটা আমি অলরেডি বসিয়ে দিলাম, আর সেই সাথে আমার কিছু মিষ্টি মিষ্টি দিদি বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। তো গত ভিডিওতে এমডি আজিজ দিদিভাই থেকে কমেন্ট করেছো, আপা তোমার মেয়ে কার মতো দেখতে হয়েছে বলবেন। তো আমি নিজেও জানি না ও কার মতো দেখতে হয়েছে। মাঝে মধ্যে মনে হয় ওর পাপার মতো, আবার মাঝে মধ্যে মনে হয় আমার মতো, তো ঠিক জানি না কার মতো হয়েছে। হ্যাঁ, তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। SK Ali Shah ID থেকে দিদিভাই কমেন্ট করেছো, তোমার কাজ দেখলে একটা এনার্জি আসে কাজের প্রতি, কাজ করার ইচ্ছে জাগে। আমি ডালিয়া। তো এই যে ডালিয়া দিদিভাই, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল যে তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য। এইভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল। লিপু বেঙ্গলি ব্লগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট করলাম, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার বাড়ি কোথায়? তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। আমার বাড়ি হচ্ছে বজবজ বাটানগর ময়নাগর, তুমি যদি চিনে থাকো তাহলে তো তুমি অবশ্যই জানবে, ওই ওখানেই আমার বাড়ি। আর সেই সাথে মারফিস ডায়েরি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, আপু আপনি এত সুন্দর গুছিয়ে ভিডিও করেন, দেখে অনেক ভালো লাগে, মনটা জড়িয়ে যায়। অনেক অনেক ভালোবাসা আপু আপনার জন্য। তো thank you, আর তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। আমি শ্রাবণী আইডি থেকে দিদিভাই লিখেছো, খুব সুন্দর একটা ভিডিও, আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, সাথে বন্ধু হয়ে গেলাম। Thank you দিদিভাই, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। এভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও। সাম্মি আপি আইডি থেকে দিদিভাই লিখেছো, আপু ভালোবাসা দিয়ে পাশে থাকলাম, ভালোবাসা রেখে এসেছি। Thank you দিদিভাই, তোমার জন্যও কিন্তু অনেক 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 দোয়ার অনেক ভালোবাসা রইল। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো, তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে কিন্তু ঝোল দিয়ে দিলাম, তারপরে যখন পানিটা ফুটছিল তার মধ্যে বেগুন, টমেটো, মাছ আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে 5 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে ধনে পাতা কুচি দিয়ে আমি কিন্তু আরও 2 থেকে 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তাহলে কিন্তু আমার আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমি না যেহেতু একা দুপুরবেলায় খেয়ে থাকি, সে কারণে অনেক বেশি ঝামেলা করি না, একটা তরকারি খেয়ে নিই। এক পদে খাওয়া যদিও বিয়ের আগে আমার অভ্যাস ছিল না, কিন্তু হয়ে গেছে। মানে সময়ের সাথে সাথে মানুষ কিন্তু অনেক কিছুই শিখে যায়, অনেক কিছুই জেনে যাই। তো ঠিক তেমনটাই হয়েছে বিয়ের আগে আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে কখনোই এখনও এক পদ রান্না হয় না, ম্যাক্সিমাম 3টে পদ তো রান্না হবেই। হ্যাঁ, তো মানে অনেকগুলো মেম্বার হলে যা হয়, বাড়িতে যখন অনেকগুলো মেম্বার বা অনেকগুলো সদস্য থাকবে তখন দেখবে তখন কিন্তু কখনোই একটা তরকারিতে তুমি মেনটেন করতে পারবে না, কারণ এক একজনের এক এক রকম পছন্দ। তো সেক্ষেত্রে কিন্তু রান্নাটাও তেমনই হয়। যেমন আমার ভাইপোরা কিন্তু মাছ খেতে চায় না, ওদের জন্য মাংস করতে হয়। আর আমার আব্বাজি বা আমার আব্বা উনি আবার সবজি ছাড়া খেতে পারেন না, ওনার প্রত্যেক দিন কিছু না কিছু সবজি ওনার লাগবেই। হ্যাঁ, তো এরকম ব্যাপার। তো এক একজনের জন্য এক এক রকমের তরি তরকারি করতেই হয়। তো সেই হিসাবে কিন্তু দেখতে গেলে 2 থেকে 3 রকমের পদ হয়েই যায়। তো এটাই হচ্ছে ব্যাপার আর কি, অনেকগুলো মেম্বার থাকলে যা হয়। আর আমি যেহেতু একা, সেই জন্য আমি একা নিজের জন্য যতটা সহজ করা যায়, মানে বলে না যে আমি যদি 10 রকম রান্না করতে যাই তাহলে আমাকেই করতে হবে, আমাকেই খাটতে হবে। হ্যাঁ, তো আমি যদি নিজে এক পদ রান্না করে নিই তাহলে আমারই খাটনিটা কমে যায় আর কি। সেই জন্য আর কি যতটা সম্ভব সহজ করে রান্নাটা করার চেষ্টা করি। রাতের বেলায় আবার কিছু একটা এক্সট্রা করার চেষ্টা করি, হাজব্যান্ড যেহেতু রাতে এসে খাবেন সেই জন্য। তো যাই হোক, এখানে কিন্তু রান্নাবান্না শেষ করে আমি গ্যাস ওভেনটা খুব মাজনি দিয়ে মেজে নিলাম। এমনি তরি তরকারি রান্না করলে গ্যাস ওভেন বা চারিদিকে কিন্তু খুব একটা বেশি নোংরা হয় না, কিন্তু মাছ বা বিশেষ করে কোনো ভাজাভুজি করলে বা বিশেষ করে মাছ ভাজা করলে না এত বেশি তেল ছেটায়, যদিও আমি ঢাকা দিয়ে রান্না করি তবুও হয়ে যায়। মানে মাছ ভাজতে গেলে চারিদিকে তেল ছেটাবে আর গ্যাস ওভেনের ওপরেও না এত পরিমাণে তেল ছেটায়, যে কারণে আমি না মাজনি দিয়ে মাজলে হয় না। আর যখন তরি তরকারি হয় তখন কিন্তু আর মাজনি দিয়ে মাজি না, তখন হয়তো দেখলাম যে গ্যাসটা খুব একটা বেশি নোংরা হয়নি, সেক্ষেত্রে কিন্তু হালকা করে ভিজে কাপড় দিয়ে মুছে তারপর শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিই, যখন যেরকম হয় আর কি। তো রান্না শেষে সমস্ত কিছু ক্লিন করে নেওয়ার পর এই যে একেবারে যা যা এঁটো কাটো যে কটা ছিল সেগুলো ধুয়ে নিলাম। গ্যাস বার্নারগুলোকেও সাথে সাথে আমি ধুয়ে নিই, এতে কিন্তু গ্যাস বার্নারগুলো এখনও কিন্তু আমার একেবারে নতুনের মতো রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তো ব্যাস এই পর্যন্তই ছিল। আশা করছি তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।